হাদি ভাইয়ের রক্ত, ৭১-এর হাতিয়ার, ৫২-র হাতিয়ার, ৪৭-এর হাতিয়ার, জুলাইয়ের হাতিয়ার, ২৪-এর হাতিয়ার। ইনকিলাব, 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 ইনকিলাব। আপোষটা সংগ্রাম, দালালি না রাজপথ। দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় এক হাদি লোকান্তরে, এক হাদি লোকান্তরে। তোমার দেশ আমার দেশ, সবাই, তোমার দেশ আমার দেশ, তোমার দেশ আমার দেশ, তোমার দেশ আমার দেশ, তোমার দেশ আমার দেশ। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়। ৭১-এর হাতিয়ার, ৫২-র হাতিয়ার, ৪৭-এর হাতিয়ার, জুলাইয়ের হাতিয়ার, ২৪-এর হাতিয়ার, এক হাদি লোকান্তরে। হাদি ভাইয়ের রক্ত, হাদি ভাইয়ের রক্ত। বিচার, বিচার, বিচার চাই। হাদি ভাইয়ের রক্তের বিচার চাই। ইনকিলাব, ইনকিলাব। দিল্লি না ঢাকা, আপোষটা সংগ্রাম, দালালি না রাজপথ, দালালি না রাজপথ। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়। গোলামি না আজাদি, গোলামি না আজাদি। আমরা কি চাই? তোমরা কি চাও? আমরা কি চাই? দেশ কি চায়? ইন্ডিয়া কি চায়? পাকিস্তান কি চায়? দিল্লি কি চায়? ইন্ডিয়া থেকে, দিল্লি থেকে, মস্কো থেকে, বা সারা বাংলায়, সারা দেশে। আমি কি চাই? তুমি কি চাও? ভাই কি চায়? আপু কি চায়? ও দিল্লি না ঢাকা, হাদি ভাইয়ের রক্ত, হাদি ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না।
হাদি ভাইয়ের রক্ত
যেতে দেব না।
হাদি ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না।
হাদি ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না।
হাদি ভাইয়ের রক্ত, তোমার দেশ আমার দেশ,
বাংলাদেশ বাংলাদেশ।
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 আপোষটা সংগ্রাম, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, হেফাজতের রক্ত, হেফাজতের রক্ত, হেফাজতের রক্ত, 17-র রক্ত, 18-র রক্ত, 17-র রক্ত, 9-এর রক্ত, 52-র রক্ত, 24-এর রক্ত, সারা বাংলার রক্ত, দিল্লি না ঢাকা, আপোষ সংগ্রাম, দালালি না রাজপথ, দিয়েছি তো রক্ত, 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 হাদি ভাইয়ের রক্ত, হাদি ভাইয়ের রক্ত,
বৃথা যেতে দেব না,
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 হাদি ভাইয়ের রক্ত। ও এক হাদি লোকান্তরে,
লক্ষ হাদি ঘরে ঘরে,
এক হাদি লোকান্তরে,
লক্ষ হাদি ঘরে ঘরে,
এক হাদি লোকান্তরে,
লক্ষ হাদি ঘরে ঘরে,
এক হাদি লোকান্তরে দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায়, রক্তের বন্যায়। তোমার দেশ আমার দেশ, তোমার দেশ আমার দেশ। অন্যের হাতিয়ার, অন্যের হাতিয়ার,
আরেকবার, গর্জে উঠো আরেকবার,
৭১-এর হাতিয়ার, 24-এর হাতিয়ার, জুলাইয়ের হাতিয়ার, তোমার দেশ আমার দেশ, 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 তোমার দেশ আমার দেশ।
গর্জে উঠো আরেকবার, গর্জে উঠো আরেকবার।
হাদি ভাইয়ের রক্ত, হাদি ভাইয়ের রক্ত, সাইদ ভাইয়ের রক্ত, ওয়াসিম ভাইয়ের রক্ত, মুগ্ধ ভাইয়ের রক্ত, সাইদ ওয়াসিম মুক্ত, হাদি অসীম মুক্ত, হাদি অসীম মুক্ত। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, আপোষ সংগ্রাম, উচিত রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায়, তোমার দেশ আমার দেশ, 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 তোমার দেশ আমার দেশ। দিয়েছে তো রক্ত, রক্তের বন্যায় দিয়েছি তো রক্ত, ও হাদি ভাইয়ের রক্ত, এক হাদি লোকান্তরে, এক হাদি লোকান্তরে, এক হাদি লোকান্তরে দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় হাদি ভাইয়ের রক্ত, হাদি ভাইয়ের রক্ত, সাইদ ভাইয়ের রক্ত, ওয়াসিম ভাইয়ের রক্ত, মুক্ত ভাইয়ের রক্ত, চব্বিশের রক্ত, শাপলার রক্ত, আর্মিদের রক্ত, আর্মিদের রক্ত, আর্মিদের রক্ত, পিলখানার রক্ত, চব্বিশের রক্ত, জুলাইয়ের রক্ত, একাত্তরের হাতিয়ার, চব্বিশের হাতিয়ার, জুলাইয়ের হাতিয়ার, জুলাইয়ের হাতিয়ার, এক হাদি লোকান্তরে, এক হাদি লোকান্তরে, হাদি ভাইয়ের রক্ত, হাদি ভাইয়ের রক্ত, হাদি ভাইয়ের রক্ত, এক হাদি লোকান্তরে, এক হাদি লোকান্তরে, এক হাদি লোকান্তরে, এক হাদি লোকান্তরে। বিচার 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 চাই, বিচার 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 চাই, হাদি হত্যার বিচার চাই, বিচার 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 চাই। হাদি ভাইয়ের রক্ত, হাদি ভাইয়ের রক্ত, ওয়াসিম ভাইয়ের রক্ত, সাইদ ভাইয়ের রক্ত, মুগ্ধ ভাইয়ের রক্ত, মুগ্ধ ভাইয়ের রক্ত, সাইদ অসীম মুক্ত, সাইদ অসীম মুক্ত। ও দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায়, রক্তের বন্যায় দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়। তোমার দেশ আমার দেশ, তোমার দেশ আমার দেশ, তোমার দেশ আমার দেশ, তোমার দেশ আমার দেশ। ভাই, বাংলাদেশের নাম জোরে করে বলতে হবে। এই তোমার দেশ আমার দেশ, তোমার দেশ আমার দেশ, তোমার দেশ আমার দেশ, তোমার দেশ আমার দেশ। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় রক্তের বন্যায় দিয়েছি তো রক্ত,
ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়। আরো দেব রক্ত,
24-এর রক্ত,
আরো দেব দেব না,
24-এর রক্ত,
বৃথা যেতে দেব না,
52-র রক্ত,
বৃথা যেতে দেব না,
71-এর রক্ত,
বৃথা যেতে দেব না,
47-এর রক্ত,
বৃথা যেতে দেব না,
হাদি ভাইয়ের রক্ত,
বৃথা যেতে দেব না,
সাইদ ভাইয়ের রক্ত,
বৃথা যেতে দেব না,
ওয়াসিম ভাইয়ের রক্ত,
বৃথা যেতে দেব না,
হাদি ভাইয়ের রক্ত,
বৃথা যেতে দেব না,
রাজপথের রক্ত,
বৃথা যেতে দেব না,
24-এর রক্ত,
বৃথা যেতে দেব না।
24-এর হাতিয়ার, 24-এর হাতিয়ার, 71-এর হাতিয়ার, 52-র হাতিয়ার, 47-এর হাতিয়ার, 24-এর হাতিয়ার। এক হাদি লোকান্তরে, এক হাদি লোকান্তরে, হাদি ভাইয়ের রক্ত, হাদি ভাইয়ের রক্ত, হাদি ভাইয়ের রক্ত। আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, গোলামি না আজাদি, গোলামি না আজাদি।
গোলামি না আজাদি, গোলামি না আজাদি, আপোষ না সংগ্রাম, এক হাদি লোকান্তরে, এক হাদি লোকান্তরে, হাদি ভাইয়ের রক্ত, 24-এর রক্ত, 71-এর রক্ত, পিলখানার রক্ত, শাপলার রক্ত, হেফাজতের রক্ত, 17-এর রক্ত, 19-এর রক্ত, শাপলার রক্ত, 24-এর রক্ত, পিলখানার রক্ত, বিপ্লবীদের রক্ত, হাদি ভাইয়ের রক্ত, সাইদ ভাইয়ের রক্ত, ওয়াসিম ভাইয়ের রক্ত, সারা বাংলার রক্ত, বাংলার রক্ত, 24-এর রক্ত, 71-এর রক্ত, 52-র রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় তোমার দেশ আমার দেশ, তোমার দেশ আমার দেশ, তোমার দেশ আমার দেশ, তোমার দেশ আমার দেশ, তোমার দেশ আমার দেশ। আমার দেশের নাম ভালো করে বলতে হবে, জোরে বলতে হবে। এই রক্ত, এই দেশের জন্য রক্ত দিয়েছে হাদি ভাই। আমরা হাদি ভাই, এই দেশের নাম জোরে বলতে হবে, উচ্চ স্বরে বলতে হবে, ইন্ডিয়ার মস্তক কাঁপিয়ে তুলতে হবে। তোমার দেশ আমার দেশ, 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 তোমার দেশ আমার দেশ। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায় দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়। দিল্লি না ঢাকা, 52-র রক্ত, 24-এর রক্ত, হাদি ভাইয়ের রক্ত, হাদি ভাইয়ের রক্ত, সাইদ ভাইয়ের রক্ত, সাইদ ভাইয়ের রক্ত,
যেতে দেব না।
সাইদ ভাইয়ের রক্ত,
যেতে দেব না।
ওয়াসিম ভাই।
রক্ত ওয়াসিম ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত, হাদি ভাইয়ের রক্ত। তোমার দেশ আমার দেশ, তোমার দেশ আমার দেশ, তোমার দেশ আমার দেশ, তোমার দেশ সবার দেশ, তোমার দেশ আমার দেশ। গোলামি না আজাদি, গোলামি না আজাদি, গোলামি না আজাদি। হেফাজতের রক্ত, হেফাজতের রক্ত, দিল্লি, দিল্লি থেকে রক্ত, ওয়াসিম ভাইয়ের রক্ত, পিলখানার রক্ত, পান্নর রক্ত। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। সাইদ ওসিম মুক্ত, সাইদ ওসিম মুক্ত। আজান দিচ্ছে, আমরা একটু স্লো করি, পরে আমরা শুরু করব।
ছবি না ভিডিও? কই কি কই?
আচ্ছা, পরে আবার
আমি সকালে
এই ভাই, সামনে হন ভাই একটু। ভাই, সামনে থেকে হন ভাইয়া। হয়েছে?
আমরা সবাই হাদি হব। আমরা কি হাদি ভাইয়ের জন্য জুড়ে বলতে পারি না? আমরা সবাই হাদি হব। আমরা সবাই হাদি হব। তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? আমরা সবাই হাদি হব। বিপ্লবীদের অ্যাকশন, বিপ্লবীদের অ্যাকশন। তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? হাদি ভাইয়ের রক্ত, হাদি ভাইয়ের রক্ত, হাদি ভাইয়ের রক্ত। তুমি কে, আমি কে? 24-এর সাইদ হাদি মুগ্ধ, সাইদ হাদি মুগ্ধ, সাইদ হাদি মুগ্ধ, সাইদ হাদি মুগ্ধ। আমরা সবাই হাদি হব, আমরা সবাই হাদি হব, আমরা সবাই হাদি হব। এক হাদি লোকান্তরে। আমরা কি জুড়ে বলি? এক হাদি লোকান্তরে, এক হাদি লোকান্তরে। Action to action, action to action, action to action. এক হাদি লোকান্তরে, এক হাদি লোকান্তরে। Direct action.
Hello, এই action to action, direct action, action to action. Awami লীগের বিরুদ্ধে, Direct action. দালালি না রাজপথ, দালালি না রাজপথ, আপোষ না সংগ্রাম। এক হাদির উত্তরে লক্ষ হাদি গলে গলে, এক হাদির উত্তরে। আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, ক্ষমতা না জনতা, এক হাদির লোকান্তরে। মুজিববাদের দিন শেষ, ওসমান হাদির বাংলাদেশ। এই মুজিববাদের দিন শেষ, ওসমান হাদির বাংলাদেশ। মুজিববাদের দিন শেষ। দিল্লি না ঢাকা, এই দিল্লি না ঢাকা, এই দালালি না রাজপথ, আপোষ না সংগ্রাম। এই চালো রে চালো, আগুন জ্বালো, এ কুত্তা লীগের রাস্তা না, এ ঘুরিয়ে দাও, বলে দাও, এ দিল্লি না ঢাকা, এই আপোষ না সংগ্রাম, এই দালালি না রাজপথ, এই আবু সাঈদ মুগ্ধ।
শেষ হয়নি যুদ্ধ,
এক হাদির লোকান্তরে, লক্ষ হাদি ঘরে ঘরে।
লক্ষ হাদি ঘরে ঘরে, এক হাদি লোকান্তরে।
এই ইনকিলাব, ইনকিলাব, এই ইনকিলাব, ইনকিলাব, এই হাদি সাঈদ মুগ্ধ, এই হাদি সাঈদ মুগ্ধ, এই এক হাদি লোকান্তরে, এই এক হাদি লোকান্তরে, এই দিল্লি না ঢাকা, এই দিল্লি না ঢাকা, এই দিল্লি না ঢাকা, এই ক্ষমতা না জনতা, এই ক্ষমতা না জনতা, এই আপোষ না সংগ্রাম, এই আপোষ না সংগ্রাম, এই দিল্লি না ঢাকা, এই দিল্লি না ঢাকা, এই দিল্লি না ঢাকা, এই ক্ষমতা না জনতা, এই ক্ষমতা না জনতা, এই আপোষ না সংগ্রাম, এই আপোষ না সংগ্রাম, এই এক হাদি লোকান্তরে, এই এক হাদি লোকান্তরে, এই এক হাদি লোকান্তরে, এই আমরা সবাই হাদি হব,
এই আমরা সবাই হাদি হব। এই যুগে যুগে লড়ে চলো, এই আমরা সবাই হাদি হব। এই তুমি কে আমি কে, এই তুমি কে আমি কে, তুমি কে আমি কে, এই তুমি কে আমি কে। এই আওয়ামী লীগের ঠিকানা, এই আওয়ামী লীগের ঠিকানা, এই যুব লীগের ঠিকানায়, এই ছাত্রলীগের ঠিকানায়, এই আওয়ামী লীগের রাস্তা নাই, এই যুব লীগের রাস্তা নাই, এই সন্ত্রাসীদের রাস্তা নয়, এই ফ্যাসিবাদের রাস্তা নয়, এই দিল্লি না ঢাকা, এই দিল্লি না ঢাকা, এই ক্ষমতা না জনতা, এই আপোষ না সংগ্রাম, এই আপোষ না সংগ্রাম, এই অ্যাকশন টু অ্যাকশন, এই অ্যাকশন টু অ্যাকশন, এই অ্যাকশন টু অ্যাকশন, এই 24-এর অ্যাকশন, এই 24-এর অ্যাকশন, এই ছাত্র জনতার অ্যাকশন, এই সাধারণ জনতার অ্যাকশন, এই অ্যাকশন টু অ্যাকশন, এই চালো রে চালো, এই চালো রে চালো, এই চালো রে চালো, এই চালো রে চালো, এই ইনকিলাব ইনকিলাব, এই ইনকিলাব ইনকিলাব, এই হাদি সাইদ মুগ্ধ, এই হাদি সাইদ মুগ্ধ, এই শেষ হয়নি যুদ্ধ, এই হাদি সাইদ মুগ্ধ, এই এক হাদি লোকান্তরে, এই এক হাদি ঘরে ঘরে, এই এক হাদি লোকান্তরে,
মাত্র এক রিক্সা আমার গেছে, দুই রিক্সা 100 টাকা, 100 টাকা, 100 টাকা, মাত্র গেছে।
এই আমরা সবাই হাদি হব। এই আমরা যুগে যুগে, এই আমরা সবাই হাদি হব, এই আমরা সবাই হাদি হব, এই যুগে যুগে লড়ে যাব। এই আওয়ামী লীগের ঠিকানায় এই বাংলায় হবে না, এই বাংলায় হবে না। এই হাদির গায়ে গুলি কেন? এই প্রশাসন জবাব চাই। এই লীগ ধর, এই লীগ ধর, জেলে ভর, এই লীগ ধর।
আজকে আমরা খুবই মর্মাহত। আমাদের তারুণ্যের প্রতি, আমাদের
দর্শক দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে কিন্তু হাদির লাশ কিন্তু ঢাকায় পৌঁছেছে। এখন ঢাকা বিমানবন্দর থেকে কিন্তু হাদির লাশটা কাজী নজরুল এভিনিউ, যেখানে কাজী নজরুল ইসলাম শায়িত রয়েছেন, সেখানেই কিন্তু তাকে শায়িত করা হবে, চির নির্দ্বিধায় শায়িত হবেন ওসমান হাদি, যিনি গত শুক্রবার সন্ত্রাসীর গুলিতে যিনি এখনো কিন্তু বাংলা মোটর থেকে শাহবাগ এলাকায় কিন্তু অসংখ্য লোক অপেক্ষা করছেন কখন হাদির লাশ এই শাহবাগে আসবেন। শাহবাগে আসলে সেখানে কিন্তু বলা হচ্ছে যে সাধারণ মানুষের দেখার জন্য ব্যবস্থা করা হবে। সাধারণ মানুষ যারা হাদিকে দেখতে চান তারা এখানে এসে হাদিকে দেখতে পারবেন, এমনটি জানিয়েছেন। আরেকটি বিষয় লক্ষণীয় যে যারা আজকে কিন্তু যে এনসিপির পক্ষ থেকে হাসনাত আবদুল্লাহ এবং আক্তার হোসেন কিন্তু ওসমান হাদিকে এয়ারপোর্ট থেকে তার লাশটি গ্রহণ করেছে। সেক্ষেত্রে অন্যান্য দলের বিএনপি, জামাত এবং ডাকসুর যিনি ভিপি সাদিক কায়েম সহ অন্যান্য নেতারাও কিন্তু তাকে গ্রহণ করেছে। এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি যে আপনার এই যে শাহবাগ যে এলাকাটি রয়েছে সেখানে কিন্তু অসংখ্য লোক কিন্তু রয়েছে। পরিবাগ যে মোড়, আগে থেকে কিন্তু সেখানে ছোট একটা ব্যারিকেড দেওয়া হয়েছে। সেই সাথে যদি বলে রাখি যে ঢাকা শহরে কিন্তু কঠোর নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে। ক্রমেই কিন্তু শাহবাগে মানুষ জড়ো হচ্ছেন। ওসমান হাদি লাশ দেখার জন্য কিন্তু অসংখ্য মানুষ কিন্তু ইতিমধ্যেই শাহবাগে কিন্তু জড়ো হয়েছেন। আপনাদের দেখানোর চেষ্টা করছি।